হাজারো হাজারো উম্মতের ভিতর মুসা নবী ওয়াজ করেন, কারুন কয়, ভাই ওয়াজটা বন্ধ করো, ওয়াজ করা সোজা। মুসা নবীকে কিরে, এই নাফরমানে আমার ওয়াজ করতে আটকাই দিল, কি হইছে তোর? কয়, এই মহিলায় কি কয় শুনো। মুসা নবী তো অবাক, মুসা নবী তো অবাক। মহিলারে টাকা খাওয়াই আনছে, মহিলা উঠছে, ওইটা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দিবে। সাথে সাথে আল্লাহ মহিলার জবান ঘুরাইয়া দিছে। জবান দেওয়ার মালিক কে? একটু জোরে বলেন কে? আল্লাহ চাইলে জবান দেয়, আল্লাহ চাইলে জবান কেড়ে নেয়। মহিলার জবান আল্লাহ পাক ঘুরাইয়া দিছে। এইবার মহিলায় কয়, ও মানুষেরা শোনো, এ কারুন আমারে টেকা খাওয়াই আনছে, মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দিতাম, ও গুমর ফাঁস করে দিছে। কইতো কোনটা আর কয় কোনটা, কওয়াইছে কেডায়? আল্লাহ। ঘুরাই দিছে কেডায়? মুসা নবীকে আল্লাহ আমারে অত বড় বিপদ ফালাইতে চাইছে এই বেইমানে, এখন এটার শাস্তি কারুনরে তুমি দিবা না আমি মুসা দিতাম? আল্লাহ পাক কয় মুসা, মুসা নবী নরম নবী না গরম নবী? জানেননি আপনারা? খালি গরম নাকি বেশি গরম? মুসা নবী গরম হইলে পরে চুল খাড়া হইয়া টুপি ছিদ্র হইয়া বাইরে যেত গা। বৈরাটির এমন মানুষ আছে কেউ? মানুষ বেশি গরম হইলে নাও একটু চুল খাড়া হয় বা একটু শরীর গরম হয়, একটু ফুলে, কিন্তু মুসা নবী গরম হইলে চুল খালি খাড়া হইতো না, টুপি ছিদ্র হইয়া বাইরে যেত গা। এত গরম নবী মুসা নবী। কয় মালিক, কারুন রে তুমি ধরবায় না আমি ধরতাম? আল্লাহ কয় মুসা তুমি ওই ধরো, আমি সাহায্য করবো। সাথে সাথে মুসা নবী জমিন রে কয়, ইয়া আরদ খুজি, এ জমিন তুই কারুন রে ধর। বলতেই জমিন কারুন রে কামড় মাইরে ধরছে। আল্লাহ কইছে রে জমিন, আমার মুসা যা কয় তুই মান। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ সাহায্য করেছে, জমিন কামড় দিয়ে ধরছে। এখন কারুন চাইছিল দৌড় দিত, মহিলা যেই উল্টা কইছে, কারুন চাইছিল দৌড় দিত, সাথে সাথে দেখে জমিনে কামড় মারে ধরছে, দৌড় দেওয়ার সুযোগ দিছে না। এখন মুসা নবী সাথে সাথে কয় রে জমিন ভালো করে ধর। সাথে সাথে জমিন গিলে ফেলা শুরু করছে, হাঁটু পর্যন্ত জমিনের নিচে চলে গেল। কারুন ডাক দিয়ে কয়, ভাই মুসা, মাপ চাই, মাপ চাই, আর জীবনে এমন কথা বলবো না, এমন কাজ করব না, দয়া করে তুমি মাফ করো। মুসা নবী কয়, জমিন আরো বালা কইরা ধর। এখন গিলতে গিলতে পেট পর্যন্ত গিলে ফেলছে, এরপরে বুক পর্যন্ত গিলে ফেলছে, এরপরে মাথা পর্যন্ত গিলে ফেলছে। কারুন তখনও জমিনের নিচে যায়, এখনো জমিনের নিচে যায়, কিয়ামত পর্যন্ত কারুন শুধু জমিনের নিচেই যাইতে থাকবে।
তাহলে জমিনের ক্ষমতা আসেনি না নাই? জমিন প্রতিদিন কয় বৈরাটির জমিন, বৈরাটির জমিনও প্রতিদিন আল্লাহরে ডাকে, আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, বেনামাজিকে আমি আর হাঁটতে দেব না, সুদখুরকে আমি আর হাঁটতে দেব না, আমি জমিন ওকে গিলে ফেলবো। আল্লাহ পাক কয় শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলোও এভাবে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতে কত যুবক ঘুরতে যায়, ঘুরতে গিয়ে অন্যায় করে, অন্যায় করে, গুনাহ করে, নাফরমানি করে। সাগরের পানি প্রতিদিন নাফরমানি দেখে আর আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ অনুমতি দাও, আমি সাগরের পানি আর কত নাফরমানি দেখব, আর কত আমি গুনাহ দেখব। আমি সাগরের পারে আইসা ওরা কত অন্যায় করে, অথচ আমি যদি ভয়ঙ্কর হই, আমি কতটা খারাপ, আমি কতটা গরম, আমি কতটা ক্ষতি করতে পারি, আমি কতটা ভয়ঙ্কর, এই নাফরমানগুলি ভালো করে জানে। সাগরের পানি যদি উশৃঙ্খল হয়, আমাদের মতো এমন বহু গ্রাম তলায়া দেওয়া মুহূর্তের ব্যাপার, ঠিক কিনা জোরে কর। সাগর কয়, মালিক অনুমতি দাও, আমি সাগরের পানি ওই নাফরমানগুলিকে ডুবায়া দিব। যেই জমিনটারে ওরা নাপাক বানাইলো, ওই নাপাক জমিনটারে আমি পানি যে পাক বানাই দিব। আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, এইভাবে সাগরও আমার কাছে প্রতিদিন আবদার করে, জমিনও প্রতিদিন আবদার করে। আমি ধমক দিয়া কইরি, জমিন শুন, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। তোরা তো আমার বান্দা বান্দিরে ধ্বংস করে দেওয়ার কথা বলো, তোরা তো নিজের হাতে বানাস নাই, এজন্য আমার বান্দাদের ব্যাপারে তোদের কোনো মায়া নাই। যদিও আমার বান্দা এই জমিনে নাফরমানি করে, নামাজ পড়ে না, অন্যায় করে, তবুও আমি আমার এই বান্দারে নিজের হাত দিয়া বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা। আসমান বানাইতো আল্লাহ হাত লাগাই নাই, জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই, জান্নাত জাহান্নাম বানাইতো আল্লাহ তার নিজের হাত লাগায় নাই। কিন্তু যুবক, তোমারে আমারে বানাইতে আল্লাহ কয় খালাকতু বিয়াদাইয়া, বান্দা তোরে আমি নিজের হাত লাগায়া বানাইছি। ফেরেশতার হাতে আল্লাহ আমাকে আপনাকে বানাই নাই, আদেশ দিও আল্লাহ বানাই নাই। আল্লাহ কয়, বান্দা তোরে যখন বানাইছি, এই কপালটা বানানোর সময় আমি নিয়ত করেছি এই কপাল শুধু আমাকে সেজদা দেওয়ার জন্য। যেই কপাল আমাকে সেজদা দেওয়ার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এটা আদেশ দিয়ে বানাইলেও হয় না, এই কপালটা নিজের হাত লাগাইয়া আমি বানাইছি। এরপরে আল্লাহ পাক কয়, রে জমিন শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, এরপরও আমি জমিন টিকায় রাখবো। চার দল যতদিন জমিনে থাকবে, চার দল যতদিন জমিনে থাকবে, এই জমিন আমি টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা। এক নম্বরে আল্লাহ বলেন, এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে বয়স্ক, চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে, রুকু সেজদা করতে তাদের বড় কষ্ট হয়, মসজিদে যাইতে তার বড় ভয় হয়, কারণ তার মাথায় ব্যথা। এরপরও আমার ওই বৃদ্ধ বান্দাটা লাঠি বর দিয়া বর দিয়া যখন মসজিদের দিকে যায়, সেজদা দিতে কষ্ট হয়, এরপরও কষ্ট করে করে সেজদা দেয়। তখন এই দৃশ্য দেখলে পরে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। নতুবা এই জমিনে যত গুনাহ হইতেছে জমিন ধ্বংস হয়ে যেত। দুই নম্বর আল্লাহ কয়, ওয়াশাবাবু খুশা, এ জমিন ভালো করে শুন, ওই যে দেখ বৈরাটির কিছু যুবক গানের আয়োজন না কইরা ওয়াজ মাহফিলের আয়োজন করলো, অথচ এই যুবকের কলিজার মধ্যে গুনাহ করার আগ্রহ আছে, বন্ধুর মতো সেও গান শুনতে মন চায়, বন্ধুর মতো সেও জিনা ব্যভিচার করতে মন চায়। কিন্তু আমি যখন দেখি জমিনের ভিতরে কিছু যুবক আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলে, আমার মহব্বত অন্তরে নিয়ে চলে, না না গুনাহ করে না, গুনার দিকে যায় না, মাথায় টুপি মুখে দাড়ি, মসজিদে তারে পাওয়া যায়, বাপ মার সেবা করতে তারে দেখা যায়। আমি যখন ওই যুবকের কলিজার দিকে তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এ যুবক, একটু দিলটা নরম করে বুঝো, এই যে আজকে ওয়াজ মাহফিলগুলা যারা তোমরা আয়োজন করেছ মানুষকে শোনানোর জন্য, গানের আয়োজন না কইরা, আল্লাহ পাক কয় এমন কিছু যুবকের কারণে আমি আল্লাহ এখনো জমিন টিকায় রাখছি। তিন নম্বর আল্লাহ কয়, ওয়াল আতফালু রুদ্দা, তোমাদের ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, যদি আমি আল্লাহ আসমানি গজব জমিনি গজব দেই, তাহলে এই শিশু বাচ্চাগুলা এরাও গজবে পইরা যায়, অথচ শিশুদের কোনো দোষ নাই। ঠিক কিনা জোরে বলেন? শিশুদের উপরে নামাজ ফরজ করা হয় নাই, না না, শিশুদের।
একজন মানুষও যদি আজকে ওয়াজ মাহফিলে আইসা এই নিয়ত করে, আল্লাহ যা করেছি ভুল করেছি মালিক, আর ভুল করবো না, আল্লাহ আর জীবনে নাফরমানি করবো না, আজকের মাহফিল যারা করাইতেছে তারাও সার্থক, আয়োজনও সার্থক, আমাদের কষ্ট করে আসাটাও সার্থক। আর লক্ষ লক্ষ মানুষ হইল, শুধু তামসা দেখার লাগে আইল আর গেল, কেউ কিছু হেদায়েতের কথা বা দিলটা নরম করে গেল না। মাহফিল করানিও ব্যর্থ, আমাদের আশাটাও ব্যর্থ। ঠিক কিনা জোরে কন? এজন্যই আমি বলেছিলাম, আল্লাহ পাক কয় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেই যুবক যৌবনে আল্লাহরে ডরায়, বৃদ্ধ বয়সে সে যখন ইবাদত করতে পারবে না, ঘরে বসে বসে নামাজ পড়বে, মসজিদে যেতে পারবে না, অথচ যৌবনে মসজিদে গেছে, আল্লাহ পাক কয় ওই যুবক যখন বৃদ্ধ বয়সে ঘরে নামাজ পড়বে, আমি আল্লাহ তার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব আমি আল্লাহ উঠায় দিব। এটা হলো যুবকদের জন্য এবাদতের পেনশন। সরকার পেনশন দেয়, 40 বছর পর্যন্ত সরকারি চাকুরি করলে তারে সরকার বেতন দেয়, 40-এর পরে তারে পেনশন দেয়। কয় আর তোমার অফিসে আসা লাগবে না, ঘরে তুমি বসা থাকো, পেনশন তোমারে পাঠায় দিব। আল্লাহ পাক কয় বান্দা, তোমার গায়েও যতদিন শক্তি ছিল এতদিন যদি তুমি আমার গোলামি করো, যেই বয়সে তোমার গায়ে শক্তি থাকবে না, তুমি পুরাপুরি আদায় করতে পারবা না, মসজিদে আসতে পারছো না, ঘরে পড়ে নিছো, তাহাজ্জুদ পড়তে পারছো না, ঘুমায় রইছো, কোরআন তেলাওয়াত করতে হয় এখন করতে পারো না, কারণ তুমি বৃদ্ধ, চোখে পাওয়ার নাই, পাওয়ার নাই। আমি আল্লাহ কথা দিলাম, যৌবনের সবগুলি আমল তোমার বৃদ্ধ বয়সে আমি আল্লাহ তোমারে ঘরে বসায়া বসায়া পেনশন দিব। সুবহানাল্লাহ, আরো জোরে কোন। কি বুঝলাম? গায়ে যতদিন শক্তি আছে এতদিন আল্লাহরে ডাকো। এজন্য রসুল কয়, গায়ে শক্তি থাকাটাকে নিয়ামত মনে করো, যেদিন শক্তি হারায় যাবে এর আগে তুমি এখনই নিজের একটু মনে করো, আল্লাহ আমার গায়ে যতদিন শক্তি রাখছো এতদিন তোমার কদমে সেজদা দেওয়ার তৌফিক দেও যথাযথভাবে। যুবক, তুমি যদি আজ মসজিদে যাও, রেগুলার মসজিদে নামাজ পড়ো, বুড়া বয়সে তুমি যদি মসজিদে নাও যাও, আল্লাহ তোমারে মসজিদে যাওয়ার সওয়াব ঘরে বসায়া দান করবে। এখন যদি কোরআন তেলাওয়াত করো, যেই বয়সে চোখে শক্তি থাকবে না, দেখতে পাবা না, কোরআন পড়ার শক্তি থাকবে না, আল্লাহ তুমি না পড়লেও আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব জারি রেখে দিব। এই কথাটা আল্লাহ পবিত্র কোরআনের সূরাতু 3-এর মধ্যে 4টা কসম খায়া কইছেন।
কয়টা কসম? চারটা কসম খায়া কইছেন, যদি তুমি যৌবনে আমি আল্লাহর গোলামি করো, বুড়া বয়সে তোমারে যখন কেউ দাম দিবে না, ঘরে দাম পাইবা না, সমাজে দাম পাইবা না, বউয়ে দাম দিত না, ফুলায় দাম দিত না, কইব তুমি এখন বুড়াই গেছো গা, এত কিছু বুঝো না, তুমি এত বুঝছো না, এখন বুড়োই গেছো, আগের মতো চিল্লাইও না। এই কথা কইয়া যখন তোমারে থামাইয়া দিব, কেউ দাম দিত না, আমি আল্লাহ তোমারে তখন সবচেয়ে দামি বানাইয়া দিব। কারণ যৌবনে তুমি আমারে ডরায় ডরায় চলছো, এখন তোমারে ঘরে বসাইয়া আমি এবাদতের পেনশন দান করব। সুবহানাল্লাহ, আরো জোরে কন। এই কথাগুলা বোঝানোর জন্যই উলামায়ে কেরাম খাদিমুল কোরআন পরিষদ কইরা আপনাদেরকে এখানে একত্রিত করেছেন যে এতটুকু বুঝও যদি একটা যুবক লইয়া যায়, আল্লাহ জীবনে যা করছি ভুল করছি, চোখের সামনে কত যুবক কবরে গেল, চোখের সামনে কত বন্ধু কবরে শুয়ে রইল, চোখের সামনে কত খেলার সাথী কবরে চলে গেল। দুনিয়া আসার সময় সিরিয়াল মেনটেন হয়, যাবার সময় কেউ জানে না বাবা আগে যাবে না ছেলে আগে যাবে, কেউ জানে না দাদা আগে যাবে না নাতি আগে যাবে। অতএব যুবক, এখনই টাইম, যৌবন কালটা আল্লাহর ওলি হওয়ার বয়স। বুড়া একজন মানুষ সেজদা আর যুবকের সেজদা, এই দুই সেজদা যদি ওজন করা হয় আসমান জমিন তফাত হয়ে যাবে। একজন যুবকের সেজদা আর একজন বুড়া মানুষের সেজদা, আসমান জমিন তফাত। এজন্য রসুল কইছে লা ওয়ারআ কাল কাফি আও কামা ক্বালান নবী আলাইহিস সালাম, যেই বয়সে গুনাহ করার শক্তি আছে এরপরও করে না আল্লাহর ভয়ে, সে ওই বয়সে আল্লাহর ওলি হয়ে যায়। একজন যুবক যৌবনে যদি আল্লাহরে ডরায় চলে, নিশ্চিত নবীর হাদিসের ভাষায় সে তার নাম আল্লাহর ওলির তালিকায় উঠানো হয়। আজকের মাহফিল সার্থক হয়ে যাবে যদি একটা মানুষ অন্তত নিয়ত করি, আল্লাহ জানি না কোন দিন মৌতের ডাক আসে মালিক, তবে এই মাহফিলে বৈশা ওয়াদা করলাম আর তোমারে কষ্ট দিমু না, আল্লাহ আর তোমারে বেজার করমু না, আল্লাহ আর নাফরমানি করমু না। কার কার নিয়ত আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে করুন আমিন।